কিসের কষ্ট আমার তো আর তো গোজন্য করতে ভালোই লাগে তো নাইসকে বিরিয়ানি রান্না করছি একটা বক্সে এক বক্স ঢুকাই রাখছি কেন মা বক্সে ঢুকাই ফ্রিজে রাখবা আরে না আরে তোর গার্লফ্রেন্ড এর লগে ওই বক্সটা নিয়ে যাবি হ্যাঁ মা তুমি কি কইলা এরকম মা ও আছে শোন তোর গার্লফ্রেন্ড মানে আমার হবু বউ মা আমি ভালো মন্দ খামু আর বউ মারে খাইতে দিমু না তা তোইবো না শোন মেয়েটা রে একদিন আমাদের বাসায় ঘুরতে নিয়ে আসিস আমি ওরে বাসে বসে নিজ হাতে খাওয়াই দিমু তোমার মতো শাশুড়ি পেলে এলাকা সব মেয়ে আমার লগে প্রেম করবো

জানাবি হ্যাঁ তিন হাজার টাকা হাত খরচা এই দেখি স্বপ্ন না সত্যি আম্মা তাইলে আমি গেলাম তাড়াতাড়ি চললাম তাড়াতাড়ি চললে বি কেন তাহলে কি করবো তুমি আমার তিন হাজার টাকা দিয়ে বিদায় দিয়ে দিচ্ছ আরে না বন্ধু গুলা আড্ডা দিবি গল্প করবি তাড়াতাড়ি কেন হইলো ঘোরাফেরার বয়স আড্ডা দেওয়ার বসে এখন দিবি না কবে দিবি আমরা কিছু করতে দেয় নাই বান্ধবী একটু গল্প করতে পারতাম না আড্ডা আমার পোলাইন গো আমি এই কষ্ট দিবো না কমবে তুই তো টিভি দেয় হোস না রিমোটটা জায়গায় রাখছি মনে তো নাই মোবাইলের এমবি শেষ হয়ে গেছে টিভি দেখতে মোবাইলে এমবি নেই না আমার আগে কবি না তুই তো জানলি তোর এমবি বইটা দিতাম আমি কি ঠিক শুনতেছি না এই নেই টাকা আর কয় লাখ লাখ তো গাড়ি আব্বা কালগামো গাড়ি কিনতে আমা গাড়ি কিনবা আবার কিনবো তোর জন্য স্বপ্ন না সত্যি তুই আমার একটা মাত্র ছেলে তোর আশা ইচ্ছা আমি পূরণ করবো না কেনাই করবো যাবি চল তাইলে কি আব্বা তোর মন খারাপ কে কই কি শোনা তোমায় এমনি আমি বুঝি বুঝি সবই বুঝি তুমি আবার কি বুঝলামা তোদের সাথে একটা মাইয়া পড়ে না সুন্দর করে লম্বা কোন মাইয়া আরে যেই মেয়ের তুই পছন্দ করিস মাছ পছন্দ করি না আরে আমার কাছে মানতে হইব মাইয়ের বাপ তোর আমি ম্যানেজ করে নি মনে সমস্যা নেই তুমি কেমনি ম্যানেজ করবা আরে অত কিছু তুই বুঝবি না তোর ওই মাইয়া পছন্দ কিনা এই ডাকে ক আমার ওই মাইয়া অনেক পছন্দ আমি অনেক ভালোবাসি তাহলে তার কোনো কথাই নেই আমি সব ব্যবস্থা ও আমায় কি কই এরকম মা থাকলে জীবন দেয়ার কি দরকার আমা কি করবো দি চাকরি বাকরি তো কিছু একটা করণ লাগবো দেখে এটা চাকরির ব্যবস্থা করতে পারি কিনা তুই আমার না 5 টা না একটা মাত্র পোলা তোরে দিয়ে আমি চাকরি বাকরি করাম তুই ভাবলি কি কইরা তোর যা আমার যা আছে বসে বসে আজীবন খাইয়ে যাইতে পারবি কিছু করা লাগে আমি একটা ব্যবসার ব্যবস্থা করে দিতে আমার পোলা অন্যের হুকুমের অবাক লাগে মা আমার ভাই ব্যাপার দুই দিনের দুনিয়া টাকা পয়সা কারি নাই নিজের সন্তানের যদি ভালো না পারি তাহলে সেই টাকা পয়সা দিয়ে কি করবো সন্তানের ভালো আমার দায়িত্ব ও মা কি করো তোমার একটু সাহায্য করে দে আরে আব্বা কাজ শেষ তোর সাহায্য করা লাগবো না

দিবি তাতে মাইয়েরা খুশি হয় মা তুমি এত কিছু কেমনি বুঝো আর মা আমি তোর মনের কথা বুঝবো না তো কে বুঝবো সব কিছুতে হ্যাঁ বললি যে মা ভালো তা কিন্তু নয় মা এরা যা কিছু করে আমাদের মঙ্গলের জন্যই করে সন্তানের জন্য যতটুক মঙ্গল ততটুকুই সাহেব উচিত